সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের আমাদের প্রতিবেদনটি দেখছেন সকলকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক, আজ স্ক্রিনের সামনে যে বোনটিকে দেখছেন তার নাম হলো বিথি। দর্শক, বিথি আপা আমাদের সাথে যোগাযোগ করেছে, তার স্টোরিটা আমাদের সাথে শেয়ার করেছে, কি করতে চাচ্ছে ফিউচারে সেটা আমাদেরকে বলেছে যে সে বিয়ে করতে ইচ্ছুক আছে, সে বিষয়টি নিয়ে আজকের প্রতিবেদন। তার একটি ছেলে আছে, ইন ডিটেলস আমরা বলবো তার হাজব্যান্ড কী হয়েছিল, সব কিছু আপনাদেরকে জানাবো এই প্রতিবেদনে। চলুন শুরু করি। সুপ্রিয় দর্শক, শুরুতেই আপু আমাদের সাথে যোগাযোগ করে এবং সে বলে যে ভাইয়া আমার একটি ছেলে আছে আর আমি আছি, আমার হাজব্যান্ড উনি মারা গিয়েছেন। আমি আপনাদের প্রতিবেদন দেখি, অনেক ভালো লাগে, যে কারণে যে মাধ্যম থেকে আমি আপনার সাথে যোগাযোগ করেছি ভাইয়া, সেই কারণটি হচ্ছে আমার ছেলেটার এখন বয়স হচ্ছে ছয় বছর, আমার হাজব্যান্ড মারা গিয়েছেন, হয়ে গেল বেশ কয়েক বছরখানেকই হয়ে গিয়েছে। আমি এখন চাচ্ছিলাম যে নতুন করে সংসার শুরু করতে, কারণ উনি যখন ছিল তখন বেশ ভালো ছিলাম, কিন্তু হঠাৎ করে জীবনে এরকম একটি ঝড় চলে আসবে তা কখনো কল্পনা করিনি। এখন ভাইয়া চাচ্ছিলাম যে জীবনে কিছু ভালো কিছু করতে, যে কারণে আমার ছেলে সন্তান দিকে তাকিয়ে চাচ্ছিলাম যে বিয়ে করতে, নতুন করে জীবন বা সংসার শুরু করতে। আমি বললাম জীবন অবশ্যই আপনি করুন, কিন্তু আপনি এখন কোথায় আছেন এবং কি কি একটু ডিটেলস একটু বলেন আমাদের। তখন সে বলল যে ভাইয়া আমার শ্বশুর বাড়িতে আমি এখন আর নাই, আমার বাপের বাড়িতে আছি, আমার আম্মার সাথে আছি, আমার বাচ্চাটা ওইখানেই থাকে, আমি একটা কোম্পানিতে জব করতেছি আপাতত। এখন ভাইয়া আমি বাড়ি থেকে বলতেছে যে এভাবে তো হবে না, তোমার তো বাচ্চা আছে, তুমি জীবন নতুন করে ইয়া করো। আমি চিন্তা করলাম যে ভাইয়া আমার তো একটা ছেলে সন্তান আছে, আমি আবার বিয়ে করতে চাচ্ছি, নতুন করে আমার সংসারটা শুরু করতে চাচ্ছি, যে কারণে ভাই আপনাদের সাথে যোগাযোগ করলাম। তো বললাম জীবন আপনার কথাগুলো শুনেছি, খুব ভালো লেগেছে, এবং আমরা আপনার জন্য কি করতে পারি এখন? সে বলল যে ভাই আমি বিয়ে করতে চাই, যদি ওরকম ভালো কোনো মানুষ থেকে থাকে যে আমার বাচ্চাটাকে সহ ছেলেটাকে সহ মানে আমাকে বিয়ে করবে, আমি তার সাথে মানে যদি আপনাদের কাছে ভালো মনে হয় তাহলে ভাইয়া মানে আগে হয়তো বা বিয়ের জন্য বুঝতে পেরেছি ওনার কথা মানেটা কি বলতে চেয়েছিল আমাদেরকে। সে আবার নতুন করে সংসার শুরু করতে চাচ্ছে, যদি তার বাচ্চাটাকে কেউ ভালো রাখতে পারে এবং তাকে যথার্থ সম্মান দিতে পারে এবং তাদেরকে ভালো রাখতে পারে, সে একটি ভালো মনের মানুষের কাছে বিয়ে করতে চায়। দর্শক, আপনারা অসংখ্য মানুষ আমাদের সাথে যোগাযোগ করেন, হয়তো বা এ থেকে কিছু সংখ্যককে আমরা বিথি আপুর নাম্বার দিব আপনাদের যারা আমাদের সাথে কন্ট্যাক্টে আছেন, এবং হচ্ছে গিয়ে যারা বিথি আপুর সাথে কন্ট্যাক্ট করতে চাচ্ছেন, ভাই আপনি যদি মানে আমি যে কথাগুলো বলেছি যদি এরকম পার্সন হয়ে থাকেন অবশ্যই তাহলে যোগাযোগ করবেন, যে না ওনার ছেলেটাকে ভালো রাখতে পারবেন, ওনাকেও ভালো রাখতে পারবেন এবং ভালো একটা কিছু লাইফে করতে চান যে হয়তো বা তার বাচ্চাটা তার জন্য, ঠিক আছে, তাহলে ভাই আপনি অবশ্যই you can contact with us, আমাদের সাথে যোগাযোগ করবেন। কমেন্টে আপনি আপনার নামটি বলে দিবেন, কোথা থেকে দেখছেন সেটা জানিয়ে দিবেন। সবথেকে বেশি ভালো হয় আপনার হোয়াটসঅ্যাপ আর ইমো নাম্বারটা যদি কমেন্টে দিয়ে দেন, আমরাই আপনার সাথে যোগাযোগ করব। পরবর্তীতে ওই কমেন্টটা আমরা হিডেন করে দিব, কারণ আমরা চাই না আপনার নাম্বারটা পাবলিক হয়ে থাকুক সবসময়। সো আশা করি বুঝতে পেরেছেন। আমি আপনাকে যেটা বলেছি যদি ওইভাবে যদি করতে পারেন ভাই, প্লিজ কন্ট্যাক্ট করবেন। বিথি আপু সংসার শুরু করতে চাচ্ছে এবং আপনি যদি অবিবাহিত হয়ে থাকেন বা আপনার যদি বিয়ে হয়ে থাকে, আপনি যদি এখন দেখা যায় যে আপনার বিয়ের প্রতি ইন্টারেস্ট আছে যে বিয়ে করতে চান, আপনি হয়তো বা তার সাথে যোগাযোগ করে কিছু একটা সামাজিকভাবে করতে পারেন। সো আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। দর্শক, আমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, কেউ অযথা ফোন দিবেন না প্লিজ। মানে যারা আর কি এই বিষয় নিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে চান তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আপনাদের কাছে বিনীত একটা রিকোয়েস্ট রয়ে গেল, সেটি হচ্ছে দিন শেষে একটি হলেও ভালো কাজ করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আর সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন, আপনাদের প্রতি দোয়া রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।